হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? তোমাদের সবাইকে জানাই গুড আফটারনুন, শুভ বিকেলবেলা। এখন বাজে পাঁচটা চল্লিশ আর এখন আমি আছি শ্রীরামপুরে। তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমি একটা অভিনব ভিডিও করতে চলেছি আজকে। এই ভিডিওটা তোমরা বলেছিলে চ্যালেঞ্জিং ভিডিও করতে, আমি তো ফুডি না, তো সেই জন্য দুজন ফুডি মানুষকে পেয়ে গেছি, তাদের জন্য চ্যালেঞ্জিং ভিডিও এনেছি দুটো। তো চলো কি চ্যালেঞ্জিং ভিডিও আছে দেখাই তোমাদের, তারপর আসছি। চ্যালেঞ্জিং ভিডিও আছে এই যে রসগোল্লা চ্যালেঞ্জ। এখানে আছে সাতটা, ওখানে আছে সাতটা,
সাতটা না, এখানে ছটা,
ও এখানে ছটা, ওখানে সাতটা।
এখানে সাতটা।
এটা বাবা আর এটা মা, দুজনে রসগোল্লা চ্যালেঞ্জ ভিডিও করবে। মাকে জোর করে নামিয়ে দিয়েছি, ও মিষ্টি খেতে ভালোবাসে না, তবু চ্যালেঞ্জের জন্য এনেছি।
বাবা খেতে ভালোবাসে।
আর হ্যাঁ, বাবা খেতে ভালোবাসে। আর চ্যালেঞ্জে যে জিতবে তাকে এইটা দেওয়া হবে একশো টাকা। আর চ্যালেঞ্জটা থাকবে ফর্টি ফাইভ সেকেন্ডে, forty five second forty five second থাকবে।
ষাট সেকেন্ড কর ভাই, ভাই একটু বাড়া ভাই।
পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে ছটা রসগোল্লা খেতে হবে। আমি স্টপ ওয়াচটা চালিয়ে দেবো, না জৈরাম খুশি খেতে পারো।
দুটো দুটো করে খেলে হবে, দুটো দুটো।
তাহলে তাহলে চলো এই ক্যামেরাটা এই যে ফর্টি ফাইভ সেকেন্ড চালিয়ে দিচ্ছি।
শুরু করবো।
ওয়ান, দাঁড়াও বলছি, দাঁড়া সরে যাই, এটা এখানে রেখে দিই। One two three start. Forty five second twenty four হয়ে গেছে। ও ভীষণ খেয়ে যাবে। ও মাই গড,
হুম,
দাঁড়াও, আর এই অফ হয়ে যাবে এক্ষুনি। কে জিতলো? অফ হয়ে গেছে, কেউই জিততে পারল। এই যে এটা অফ হয়ে গেছে। তোমার এখনো একটা রয়েছে, তোমার এখনো তিনটে রয়েছে,
আমি ছখানা খেয়েছি পাঁচ
তাহলে তুমি জিতলে। এই যে এটা হয়ে গেছে, এটা অফ করে দিলাম টাইমারটা। তাহলে তুমি জিতলে, তোমার এখন একটা রয়েছে, তো তুমি জিতেছো। তুমি তুমি হাসবে না খাবে?
ছখানা খেয়েছি, পাঁচ খেয়েছি, কম নাকি দে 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 ভাই,
নাও, এ নাও তোমার প্রাইজ বাবা। তো এই চ্যালেঞ্জিং,
প্লেটও খেয়ে নি।
হ্যাঁ খেয়ে নাও।
আপনি দিন, আপনাকে খেয়ে নিন,
না এতগুলো খেও না, গ্যাস ফ্যাস হয়ে যাবে আবার।
আমরা দিন না।
তো চলো তাহলে কিছু বলবে, ব্যাক ক্যামেরায় আসছি। তো এই ছিল আমার এখনকার মধ্যে একটা ছোট্ট চ্যালেঞ্জিং ভিডিও, যেটা হচ্ছে রসগোল্লা চ্যালেঞ্জ ভিডিও। এই না প্রবীণ নাগরিকরা এই ভিডিওটি করেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে এরকম ভিডিও আরও আসবে, তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটাতে প্রচুর লাইক করো, প্রচুর লাইক, কমেন্ট করো, শেয়ার করো, যদি ভালো লাগে শেয়ার করো। আবার ভিডিও নিয়ে আসবে এরকম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তুমিও বলে দাও
ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
আপনারা ভালো থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা দীর্ঘজীবী হন। কিন্তু কিন্তু আমার আক্ষেপ রইল, আমি আরও তিনটে খেতুম,
টাটা, দেখা হবে পরবর্তী। টাইম বেঁধে দিয়েছি ওই জন্য হয়।
টাইম বেঁধে দিয়েছে মহারানী। আমি ওই জন্য আমি মিষ্টি খেতে ভালোবাসি, আমার খুব বাজি লাগলে আমি আমি দশটা কি কুড়িটা খেয়ে নিতাম।
আগে তো কুড়িটা খেয়ে নিয়েছে, তা এখন তো বয়স হয়ে গেছে, নালে নালে ভালো ভিডিও দিত।
না আমি বয়স ভাবি না, বয়সটা বয়সটা ভাবলেই বয়সটা হচ্ছে কাগজে কলমে, কিন্তু আমি যদি ভাবি আমার বয়স হয়ে গেছে তাহলে আমি গেলাম গাদার ষষ্ঠী পুজো হয়ে। বয়সটাকে ভাববে না।
এটা কিন্তু ঠিক কথাই বলেছে।
আমার চৌষট্টি বছর বয়স, আমি এখন সাতটা রসগোল্লা খেলাম, আরও তিনটে পেলে খেতাম। মনে জোর থাকলে দুনিয়া জয় করা যায়।
চলো তাহলে আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
হ্যাঁ, এই নিয়ে আমাকে আমাকে এক মহিলা আমাকে।